ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো মিষ্টি কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কিছু কচি মিষ্টি কুমড়ো শাক নিয়েছি। শাকগুলো অনেক সবুজ এবং সতেজ। আশা করি রান্নাগুলো খুবই মজা হবে। এখন আমি এই শাকগুলো একটি একটি করে সুন্দর করে বেছে নেব। সবগুলো শাক বাছা হয়ে গেছে। এখন আমি এগুলো পরিষ্কার পানিতে কয়েকবার ভালোভাবে ধুয়ে নিব, কারণ মিষ্টি কুমড়ো শাকে অনেক ময়লা থাকে। প্রথমে আমি চিংড়ি মাছ ভুনা করব। একটি গরম প্যানে পরিমাণ মতো তেল দিলাম। তেল গরম হলে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ফালি করা মরিচ, রসুন কুচি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব।
তুমি দেখে নাও।
তারপর দিয়ে দেব আদা রসুন জিরা বাটা মিলিয়ে 1 টেবিল চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। তেল যখন উপরে উঠে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি রেডি করা চিংড়ি মাছ। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো শাক। শাকগুলো দেওয়া শেষ। এখন আমি আস্তে আস্তে উল্টে পাল্টে নেড়ে দেব, যাতে চিংড়ি মাছের সাথে শাক ভালোভাবে মিক্সড হয়। এখন ডাঁটাগুলো ভালো সেদ্ধ হওয়ার জন্য কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কয়েক মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করব। রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ধন্যবাদ সাথে থাকার জন্য।